দিনহাটায় বিজেপি থানা ঘেরাও ও ডেপুটেশন। বিজেপি নেতাকর্মীদের ওপর হেনস্থার অভিযোগ তুলে রবিবার দিনহাটা থানার সামনে বিক্ষোভ ও থানা ঘেরাও কর্মসূচি পালন করে বিজেপি নেতৃত্ব। পরে একটি প্রতিনিধি দল পুলিশ আধিকারিকদের সঙ্গে বৈঠক করে। বিজেপি দাবি করেছে, পুলিশ তাদের কর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা থেকে বিরত থাকার আশ্বাস দিয়েছে। কোচবিহার থেকে আগত বিজেপি নেতৃত্বের গাড়ি যখন ভেটাগুড়ি এলাকায় পৌঁছায়, তখনই তৃণমূল কংগ্রেস নেতাকর্মীরা কালো পতাকা নিয়ে বিক্ষোভ দেখান। এরপর বিজেপি নেতারা জেলা সম্পাদক অজয় রায়ের বাড়ি থেকে একটি মিছিল বের করে সরাসরি দিনহাটা থানার সামনে উপস্থিত হন। তারা সেখানে কিছুক্ষণ বিক্ষোভ প্রদর্শনের পর একটি প্রতিনিধি দল থানার আইসি ও বৈঠকের জন্য ভেতরে প্রবেশ করে। বিজেপি জেলা সভাপতি অভিজিৎ বর্মন বৈঠকের পর সাংবাদিকদের বলেন, আমরা দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক ও এসডিপিও ধীমান মিত্রের সঙ্গে দেখা করেছি। তারা আমাদের আশ্বস্ত করেছেন যে ভবিষ্যতে আমাদের দলের কোনো কর্মীকে হেনস্থা করা হবে না। তিনি তীব্র অভিযোগ করে বলেন, পুলিশ আমাদের মণ্ডল সভাপতি ও অন্যান্য কার্যকর্তাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগে ফাঁসানোর চেষ্টা করছে। আমরা পুলিশের প্রতি আস্থা রাখতে চাই, কিন্তু তারা যেহেতু রাজনৈতিক নির্দেশে কাজ করছে, তাই সমস্যা। তিনি সতর্ক করে দিয়ে বলেন, আজকের পরও যদি এই ধরনের কর্মকাণ্ড বন্ধ না হয়, তবে আমরা বৃহত্তর আন্দোলনের পথ নেব। তবে চলমান মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার কথা বিবেচনা করে আমরা এখনই কোনো বড় কর্মসূচি নিচ্ছি না। বিজেপি জেলা সভাপতি অভিজিৎ বর্মন ছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক মালতী রাভা রায়, জেলা সহসভাপতি বিরাজ বসু ও দীপা চক্রবর্তী, জেলা মহিলা মোর্চা সভানেত্রী অর্পিতা নারায়ণ, জেলা সম্পাদক অজয় রায় প্রমুখ নেতা নেত্রী।
বিরোধীদের কার্যক্রম করতে দেওয়া হচ্ছে না এবং আমাদের নির্দোষ কর্মী আমাদের আটকানো হচ্ছে।
কর্মীদের যাতে মিথ্যা কেসে ফাঁসানো না হয় এবং তাদের যাতে মুক্তির ব্যবস্থা করা হয়, সেটাও আমরা আজকে ওনাদের সঙ্গে আলোচনা করেছি। যদি আগামী দিনে আমরা দেখি যে আবারও ভারতীয় জনতা পার্টি কর্মীদের যে অন্যায়ভাবে অ্যারেস্ট করানো হচ্ছে এবং ভারতীয় জনতা পার্টির আপনারা জানেন যে কর্মশালা বা বিভিন্ন প্রোগ্রাম যখন করতে যাচ্ছে সেখানে অত্যাচারিত হচ্ছে। আজকে তার উদাহরণস্বরূপ আমি বলছি, আজকে আমাদের থানায় ডেপুটেশন, সেখানে তোষা নদীর উপরে ব্রিজে সেখানে দাঁড়িয়ে আমাদের যুব মোর্চার একটা ছেলেকে মারধর করা হয়েছে, একটা গাড়ি ভেঙে দেওয়া হয়েছে। আমরা যখন কুচবিহার থেকে আসি, আমরা দেখলাম ভেটাগুড়িতে, সেই ভেটাগুড়িতেই তারা লাঠি সোটা নিয়ে দাঁড়িয়ে আছে।
তার মানেটা কি? তাহলে বোঝা যাচ্ছে পরিষ্কার যে এখানে প্রশাসন কি কাজ করছে। আমরা বলেছি যে আগামী দিনে যাতে এই সমস্ত কিছু ঘটনা না ঘটে, ভারতীয় জনতা পার্টি যাতে প্রোগ্রাম করতে পারে সে ব্যবস্থা আপনাদের করতে হবে, প্রশাসনের দায়িত্ব নিতে হবে। কারণ আপনারা দেখেছেন সেটাই তো একটা ঘটনায় আমাদের প্রোগ্রাম ছিল, সেখানে চেয়ার টেবিল থেকে শুরু করে ভাঙচুর করা হয়েছে। আগামী দিনে যদি এই সমস্ত ঘটনা আবার ঘটতে থাকে তাহলে আমরা এরপরে বৃহত্তর আন্দোলনের পথে আমরা নামব।